কেবলমাত্র খুব উঁচু স্তরের বেকুব না হলে নির্বোধ না হলে কারোর প্রতি কারো রাজনীতির প্রতি আকর্ষণ জন্ম নেবে আমি ব্যক্তিগতভাবে মনে করি না ইংরেজিতে একটা কথা আছে যেটা বাংলা অর্থ হলো বোকা বা বোকার দল এমন একটা প্রাণী যেখানে শয়তান যেতে সাহস পায় না ইবলিস যেতে সাহস পায় না সেখানে অনায়াসে বোকারা চলে যায় গোলাম মাওলা রানি আপনার কাছে আসতে চাই অনুষ্ঠান শুরুর আগে আপনাকে জিজ্ঞেস করছিলাম যে টাইটেলটা কি হবে আপনি বললেন রাজনৈতিক বিশ্লেষক এবং লেখক রাজনীতিবিদ কেন নয় মানে আমি আসলে অনেকগুলো পেশা আমার ছিল সাংবাদিকতা ছিল এখনও লিখছি সে দু নয় থেকে রাজনীতি ছাত্র রাজনীতি করেছে একেবারে বোধ বুদ্ধির পর থেকে এটা রাজনৈতিক পরিবারে জন্ম ব্যবসা বাণিজ্য করছি সে বহু আগের থেকে একানব্বই থেকে আই এম ডুইং মাই ওন বিজনেস তো অনেকগুলো পেশার মধ্যে আমার কাছে মনে হয় যে পেশাটা আমাকে আনন্দ দেয় মানে যেখানে কোনো তাগিদ থাকে না লোভ নেই লালসা নেই সেই আনন্দময় যে ভুবন সেটা হলো লেখা লেখক হিসেবে তো সেই লিখতে গিয়ে আমি যে আনন্দ পাই এজন্য লেখক হিসেবে পরিচয় দিতে আমার আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি এটা আর আমার অন্য যে সকল কাজ ধর আমি নির্বাচন করেছি নির্বাচন করার জন্য মনোনয়ন পেতে হয়েছে প্রতিযোগিতা করতে হয়েছে সংসদ সদস্য ছিলাম তো এই সব কিছুর মধ্যে আমি এই যে রাজনীতিবিদ হিসেবে রাজনীতির যে বিশ্লেষণগুলো করি তো এটা আমার কাছে মনে হচ্ছে যে আমার ব্যক্তিগত রাজনীতির যে আকাঙ্ক্ষা তার থেকে বিশ্লেষণ এটা তো তো আনন্দ আনন্দ বেশি পাই হচ্ছে আপনার দেয়া রাজনীতিবিদদের আমরা জানি যে রাজনীতিবিদরা জনগণের সেবা করেই সবচেয়ে বেশি আনন্দ পান এবং সেই জন্যই তারা রাজনীতি করেন এবং রাজনীতি করলে রাজনীতিবিদ এই শব্দটা ব্যবহার করাটাও খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় কারণ আপনার কমিটমেন্ট আপনি একজন পলিটিশিয়ান আপনার পিপলের কাছে কমিটমেন্ট আছে সেটা স্টাবলিশ করাটাও মনে করিয়ে দেওয়াটাও আপনার গুরুত্বপূর্ণ হয়ে থাকে সেই জন্যই প্রশ্নটা আসলে এসেছে যে আপনি কি আসলে রাজনীতিতে এখন আছেন এবং থাকলে কোন দলের সাথে এবং রাজনৈতিক আগামীতে যদি পরিবেশ পরিস্থিতি মনে হয় সকল দলের অংশগ্রহণ একটা প্রতিযোগিতামূলক পরিবেশ সৃষ্টি হয় তখন হয়তো আমি আবার চিন্তা করব। ইলেকশন কি করবো না এই কারণ হলো একটা ইলেকশন করার জন্য যা যা লজিস্টিক সাপোর্ট দরকার এসবই আমার আল্লাহর মেহেবৃতা আছে তাহলে কেন করবেন না আমার কাছে এই সময়টা নিরাপদ মনে হচ্ছে না এবং এই সময়টা সম্মানজনকও মনে হচ্ছে না একটা পলিটিশিয়ানদের জন্য এবং এখন যে রাজনীতির যেটা একটা ট্রানজিশনাল পিরিয়ড চলেছে অর্থাৎ দু হাজার চোদ্দো থেকে দু হাজার চোদ্দো থেকে আজ পর্যন্ত পুরো রাজনীতির অঙ্গন রাজনীতির পরিবেশ যেভাবে পলিউটেড হয়েছে যেভাবে এখানে অবিশ্বাস জন্ম নিয়েছে এখানে রাজনীতিবিদ বলতেই মনে হয় টাকা পাচার করছে রাজনীতিবিদ বলতে মনে হচ্ছে টিআর কাবিকা চুরি করছে রাজনীতিবিদ বলতেই মনে হচ্ছে যে একটা বিশাল চাঁদাবাজ গ্রুপের সে নেতৃত্ব দেয় রাজনীতিবিদ বলতেই মনে হচ্ছে অসৎ এক দুই নম্বর হলো এইবার শেখ হাসিনার পতন বা আওয়ামী লীগের পতনের পরে রাজনীতিবিদ মানে ক্ষমতাসীন দলে রাজনীতিবিদ হওয়া মানেই তার একটা গ্রামের বাড়ি থাকতে হবে এবং সেটাকে পিটাতে হবে সেটাকে ভাঙতে হবে পুড়িয়ে দিতে হবে এবং একজন এমপি তাকে পালিয়ে থাকতে হবে তাকে গ্রেপ্তার করতে হবে আর তাকে গ্রেপ্তার করতে পারলে তার গায়ে ডিম মারতে হবে হ্যান্ডকাপ পরাতে হবে এবং কোর্টের মধ্যে তাকে দুই চারটি কিল ঘুষি না মারলে যারা দর্শক শ্রোতা তাদের যাকে বলা হয় আনন্দ সেইটা পরিপূর্ণ হবে না এইরকম একটা পরিবেশে আপনি একটা জিনিসকে কেবলমাত্র খুব উঁচু স্তরের বেকুব না হলে নির্বোধ না হলে কারোর প্রতি কারো রাজনীতির প্রতি আকর্ষণ জন্ম নেবে আমি ব্যক্তিগতভাবে মনে করি না ইংরেজিতে একটা কথা আছে যেটা বাংলা অর্থ হলো বোকা বা বোকার দল এমন একটা প্রাণী যেখানে শয়তান যেতে সাহস পায় না ইবলিস যেতে সাহস পায় না সেখানে অনায়াসে বোকারা চলে যায় তাহলে আপনি কি বলছেন যে কিন্তু সেই নির্বাচনের জন্য দাবি আছে সেই নির্বাচনের জন্য সবচেয়ে এই সময়ে সবচেয়ে বড় দল দ্রুত নির্বাচনে কথা বলছে এবং অনেকেই সে প্রত্যাশা রাখছে পনেরো বছর মানুষ ভোট দিতে পারেনি সেই ভোটিং রাইটসের দিকেও মানুষ তাকিয়ে আছে আপনি সেই সময়টা কি বলছেন যে এটা আপনার জন্য এটা নিরাপদ সময় না ঠিক কেন আপনি নিজে নিরাপদ বোধ করছেন না আপনি যে উদাহরণগুলো দিচ্ছেন যে যারা কোর্টে গেলে তাদেরকে ডিম ছুড়ে দেওয়া হচ্ছে বা একজন এমপি তার বাড়িতে আক্রমণ করা হচ্ছে তারা তো ফ্যাসিস্টের দোষ ছিল তাদের পনেরো বছরের অপকর্মটাকে আপনি ভুলে গিয়ে শুধু এই সময় যে ঘটনাটা ঘটছে এটাকে দেখে আপনি কেন অনিরাপদ বোধ করছেন কোনো একক ব্যক্তি নয় কম্বিনেশন অফ একটা বিধি ব্যবস্থা গড়ে উঠে ফ্যাসিজম গড়ে উঠে তার জন্য দেশের জনগণ থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দল এবং ক্ষমতা সবাই কম বেশি দেয় এবং এই যে শেখ হাসিনা যে একটা ফ্যাসিস্ট হয়ে উঠেছে আপনি চিন্তা করুন সে যখন সেই দু হাজার দশ এগারো সেই যুদ্ধাপরাধীদের বিচার শুরু করতো এই তখন থেকে তার যে একরোখা মনোভাব এটা বাড়তে বাড়তে তার পতনের দিন গিয়ে যখন এক্সট্রিম পর্যায়ে পৌঁছল এই ঘটনার সঙ্গে তার এই এক্সট্রিমিজমের সঙ্গে রাজপথের বিরোধী দল রাজপথের সরকারি দল ব্যবসায়ী আমলা কামলা মিডিয়া থেকে শুরু করে পুরো বাংলাদেশের আমার কাছে মনে হচ্ছে যে হাইব্রিড মুরগি এবং যারা কাউয়া তারাও দায়ীছে এবং কাক তারাও আওয়ামী লীগের ভাষায় কাকা করছে তো যার জন্য আমার কাছে মনে হয়েছে যে পুরো সমাজটা পলিউটেড হয়ে যাচ্ছে রাজনৈতিক বিধি ব্যবস্থা একজন রাজনীতিবিদ হিসেবে যে সমাজ পলিউটেড হয়ে গেছে আপনি নিজে স্বীকার করছেন তাহলে সেই দায়বদ্ধতা কেন ফিল করছেন না যে সমাজটাকে পরিবর্তনের জন্য আপনার কাজ করা দরকার সমাজটা পরিবর্তনের জন্য আমার যা কিছু করার দরকার আমি সেটা করে যাচ্ছি প্রথমত এই গত 15 টি বছর আওয়ামী লীগের জমানাতে যদি এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বুক ফুলিয়ে একেবারে প্রশাসন প্রধানমন্ত্রী মন্ত্রী এমপিদের চোখের উপর চোখ রেখে কেউ কথা বলে থাকে তাদের মধ্যে আমি বলেছেন আবার শেখ হাসিনাকে পীর আউলিয়া দরবেশ বলেছেন এটা বলেছি আমি যখন তার দলে ছিলাম আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন তেল মারা আমার নেত্রীকে বড় করা এটা আমাদের একটা ট্রেডিশন আমাদের বাংলাদেশের ট্রেডিশন থেকে আমরা বের হলাম কিনা এটা পরে সেই ট্রেডিশন থেকে আমি বের হয়ে গেছি দু হাজার থেকে অর্থাৎ আমি একই সংখ্যা থেকে যেমন অলি আল্লাহ বলেছি আবার একই সঙ্গে তাকে বলেছি যে তার কোনো চেইন অফ কমান্ড নেই এটা দু হাজার নয় সমস্ত পত্রিকায় ছাপা হয়েছে যে গুলাম মোল্লা রনি বলছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো চেইন অফ কমান্ড নেই আমি একটু কিউরিয়াস যে আপনি তো আমরা জানি যে আপনি কি কি কারণে তখন কষ্ট পেলেন এবং দল থেকে চলে আসলেন সেই সময়টার দৃশ্যগুলো আমাদের সামনে এখনো আছে আমরা যারা দেখেছি তখন কিন্তু আপনি শেখ হাসিনার দল ছেড়ে চলে আসতেন কিন্তু যে আদর্শের জন্য আপনি আওয়ামী লীগ করেছেন সেই আদর্শকে কি আপনি ফেলে আসতে পেরেছেন না প্রথমত হলো যে আমি আমার ক্ষুদ্র যেমন আমি এখন দুটো দল একেবারে সরাসরি শীর্ষ পর্যায়ে দেখছি আওয়ামী লীগে যতদিন ছিলাম আওয়ামী লীগে একেবারে প্রধানমন্ত্রী ওই কিসেন ক্যাবিনেটের সাথে আমার সম্পর্ক ছিল আবার দু হাজার আঠারো সন থেকে বিএনপির সঙ্গে আসি ওই বিএনপির ও কিসেন ক্যাবিনেটের সঙ্গে আমার সম্পৃক্ততা এখনও পর্যন্ত আছে ফলে দুটো দলকে পারিবারিকভাবে বাইরে থেকে ভিতর থেকে দেখার আমার সুযোগ হয়েছে এরপরে আমার অবস্থানগত কারণে জামাতের মতো দল হেফাজতের মতো দল বামপন্থী যে দলগুলো আছে তাদের সবার সঙ্গে আমার একটা একেবারে শীর্ষ পর্যায়ের একটা ঘরোয়া সম্পর্ক রয়েছে একেবারে ঘরোয়া সম্পর্ক ফলে রাজনীতিটা আমি যেভাবে দেখেছি আমার কাছে মনে হয়নি যে একটা বিশ্বের দল বা কোনো একটা দল একটা নির্দিষ্ট একটা এজেন্ডা বা নির্দিষ্ট একটা আদর্শ ধারণ করে সে তার জন্য একেবারে শহীদ হয়ে যাবে এরকম উদ্দেশ্য আমি দেখিনি কেন শেখ মুজিবের আদর্শের উপর ভিত্তি করে এটা অনেকে শহীদ হওয়ার মতো করলে যে এগুলো কথার কথা আপনি শেখ মুজিবের কথার জায়গায় আপনি শহীদ দেওয়ার কথা আনেন শহীদ আর পরিবর্তে আপনি গুলাম আজমের কথা আনেন গুলাম আজমের পরিবর্তে আপনি আবুল আল্লাহ মৌদিদের কথা আনেন আবার যদি আপনি হেফাজতের কথা বলেন হেফাজতের কথার সঙ্গে আপনি হাফিজি হুজুরের কথা আনেন আপনি সব জায়গাতেই দেখবেন দেয়ার আজ দ্য টু টেক্স একটা হলো আপনাকে শোনানোর জন্য লোকজনকে দেখানোর জন্য আর একটা হলো নির্বাচনে জেতার জন্য রাজনীতিতে টিকে থাকার জন্য আর একটা হলো যে নিজের মন এবং মননে সেটা ধারণ করা তো মন এবং মননে ধারণ করা এই তিনটার জায়গাতে যুগপথ যখন না হয় তখন সেখানে হিপোক্রেসিটা হয়ে যায় আমি আমার অন্য যারা কে দেখেছে জানি না কিন্তু আমি আমার যতটুকু অভিজ্ঞতা দেখেছি যে একটা লোক নামাজে পড়ে সে যখন সুবাহা রব্বি আল বলছেন আর সেই সুবাহা রব্বি আল বলার পর আল্লাহকে সে যেভাবে সম্মান করছেন কিন্তু মঞ্চে উঠে যখন সে জয় বাংলা বলছেন বা বাংলাদেশ জিন্দা বল বা বলছেন তখন তারা আল্লাহর কথা মনে থাকে মনে থাকে না আবার যখন রাজনৈতিক মঞ্চে বসে সে মা বোনকে গালাগালি করছে প্রতিপক্ষের তার মানে যদি বিশেষ করি তার মানে হচ্ছে যে আপনি আওয়ামী যাদেরকে কাছ থেকে দেখেছেন আপনার কাছে মনে হয়নি তারা কাউকে ওরকম পিরাউলার পর্যায়ে আসলে নিয়ে গিয়ে দল করেছে ওরকম ভাবে আদর্শিক জায়গা আমি শুধু আওয়ামী মেনশন আমি করছি না আমি আবারও বলছি আমি কাউকে দেখি কাউকে দেখেন নেই ঠিক আছে অর্থাৎ এর মধ্যে আওয়ামী লীগও পড়ছে আর কি তাহলে এর অর্থ হচ্ছে যে আসলে খুব আপনার ক্ষেত্রেও আপনি কোনো আদর্শের জায়গা থেকে আওয়ামী লীগ করেন না যারা এমপি ইলেকশন করে ওদের একটা পারিবারিক লিগেসি লাগে রাতারাতি এখানে এমপি হওয়া যায় না তো এখানে দেখা যাচ্ছে বাপ যে দল করেছে চাষা যে দল করেছে মামা যে দল করেছে জামাত হোক বিএনপি হোক বেশিরভাগ ক্ষেত্রেই মানে বিশেষ করে আপনি দেখেন পারিবারিক এই লিগেসির বাইরে কিন্তু এমপি হতে পারে না মানে চেয়ারম্যান হওয়া যায় মেম্বার হওয়া যায় কিন্তু একটা সংসদ সদস্য তো হলে তাকে একটা দীর্ঘদিন পারিবারিক লিগেসি লাগে